আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ভিডিওটা করার কারণ হলো, এটা হলো অ্যাডাল্ট ওয়াশেবল ডাইপার। এটা কীভাবে ব্যবহার করতে হয় অনেকজন আমাকে জিজ্ঞেস করেন, তাদের জন্য এই ভিডিওটা করা। এটা আপনার স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সব সাইজ হয়। তো সাইজ বলবেন, এটা কমনের মাপটা আমাদের বলবেন। এটার ভিতরে দুটো বেল্টও থাকবে, বেল্টটা প্রথমে খুলবেন। এখানে ভিতরে এই সাদা অংশটা দেখতে পাচ্ছেন। এখানে আপনাদের বাসায় এটার ভিতরে তো কোনো প্যাড পাচ্ছেন না আপনার, কিন্তু আপনার এই প্যাডটা বাসায় বানাতে হবে। বাসায় পুরান কম্বল থাক, কাঁথা থাক, আপনার তাওয়াল থাক, মোটা করে একটু এই পর্যন্ত কেটে নেবেন। 5 6টা 7টা আপনার মোটা করে কেটে এটা বানিয়ে নেবেন। তারপর রুগীকে যত মোটা পারবেন এটা ভিতরে দিয়ে দিবেন। তারপর আপনার রুগীকে টাইট করে এটা লাগিয়ে দেবেন বেলকোটা। বেলকোটা টাইট করে লাগানোর পর উনি এখানে থাকবে। এখানের ভিতরে এখন ওই তাওয়াল ভাই থাক বা কম্বল থাক, ওটার ভিতরে উনি পটি করবে, প্রসাব করবে, যেটাই করুক। তারপর এটা খুলে যে ভিতরে এই কাপড়ের যে অংশটা দিচ্ছেন আপনি, এই অংশটা খালি ওয়াশ করবেন। এমন করে আপনি ধুয়ে ধুয়ে এটা অনেকদিন ব্যবহার করতে পারবেন, 1 বছর 2 বছর এগুলো কোনো কাজ কোনো সমস্যা হবে না। নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন মুরব্বীদের জন্য।